হ্যালো বন্ধুরা, আজকের গল্পের নাম বানর আর কাঁকড়ার গল্প। অনেক অনেক দিন আগে জাপানের এক গ্রামে নদীর ধারে কাঁকড়া আর তার ছোট্ট পরিবার বাস করত। কাঁকড়ারা শান্তিপ্রিয়, পরিশ্রমী আর সৎ ছিল। তারা সারাদিন নদীতে শস্য ধুত, খাবার জোগাড় করত আর পরিবার নিয়ে আনন্দে সময় কাটাত। একদিন সেই নদীর ধারে এলো এক ধূর্ত বানর। বানরটি ছিল খুবই চালাক, তবে সে পরিশ্রম করতে চাইত না। কেবল বুদ্ধি খাটিয়ে নিজের লাভ করাই ছিল তার স্বভাব। কাঁকড়ার হাতে ছিল এক মুঠো ভাতের বল, যাকে জাপানি ভাষায় বলা হয় অনিগিরি। আর বানরের হাতে ছিল এক ছোট্ট বীজ। বানর কাঁকড়াকে বলল, হে কাঁকড়া ভাই, তুমি কি আমার সাথে বদল করবে? এই ছোট্ট বীজটা লাগালে তুমি একদিন অনেক ফল পাবে। তোমার ভাতের বল তো এখন খেয়ে শেষ হয়ে যাবে, কিন্তু বীজটা তোমাকে ভবিষ্যতে ধন সম্পদ এনে দিবে। কাকড়া সরল মনে বিশ্বাস করল। সে ভাবল, হ্যাঁ সত্যিই তো, ভাত আমি খেয়ে ফেললে শেষ, কিন্তু গাছ লাগালে ফল পেলে আমার পরিবারকে খাওয়াতে পারবো। তাই কাঁকড়া আর ভাতের বল বানরের হাতে দিয়ে বীজটা নিয়ে নিল। কাঁকড়া নদীর ধারে মাটিতে বীজটা রোপণ করলো। প্রতিদিন পানি দিল, মাটি নরম করলো, সাথে সাথে গান গাইল। কিছুদিনের মধ্যে বীজটা অঙ্কুরিত হলো, ধীরে ধীরে বড় হতে লাগলো। অল্প দিনেই গাছটি অনেক উঁচু হয়ে গেল আর ডালে ডালে ঝুলতে লাগলো লালচে পাকা পাকা ফল। কাঁকড়ারা খুশিতে আত্মহারা হয়ে গেল। বাচ্চা কাঁকড়ারা নেচে উঠল, মা মা, ওই দেখো আমাদের গাছে কত সুন্দর ফল ধরেছে। কিন্তু সমস্যা হলো গাছটা অনেক উঁচু হয়ে গেছে। কাঁকড়ারা নিচ থেকে তাকিয়ে ফল দেখতে পেলেও সেটা তুলতে পারছিল না।
ঠিক সেই সময় হঠাৎ বানর এসে হাজির। সে মুচকি হেসে বলল, আরে কাকড়া ভাই, চিন্তা করো না, আমি তো গাছে চড়তে পারি। তুমি চাইলে আমি তোমার জন্য ফল নামিয়ে দিই। কাকড়ারা ভেবেছিল বানর এবার সত্যি সাহায্য করবে। তারা কৃতজ্ঞতা মনে বানরকে গাছে উঠতে দিল। কিন্তু গাছে উঠে বানর মজাদার ফল খেতে শুরু করলো, একটার পর একটা। নিচে দাঁড়িয়ে থাকা কাকড়ারা অনুরোধ করতে লাগলো, ও বানর ভাই, আমার জন্য কিছু কিছু ফল পেড়ে দাও না। কিন্তু বানর ধূর্তভাবে কয়েকটা পচা ফল নিচে ফেলল আর ভালো ভালো ফলগুলো একাই খেয়ে নিল। কাকড়া রেগে গিয়ে বলল, এটা অন্যায়, গাছ আমাদের পরিশ্রমের ফসল, তুমি আমাদের ঠকালে। কথা শুনে বানর খেপে গেল। সে নিচে নেমে এসে কাকড়াকে বেদম মারপিট করল। কাকড়ার শরীর আহত হয়ে গেল আর সেই কষ্টে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরল। আহত কাকড়া ঘরে ফিরে বাচ্চাদের কিছুই বলতে পারল না, শুধু চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। ছোট্ট কাকড়ারা জিজ্ঞেস করল, ও মা, কি হলো? কাকড়া বলল, বানর আমাদেরকে ঠকিয়েছে, সব ফল একাই খেয়ে নিচ্ছে, আমায় মেরেও দিয়েছে। শুনে বাচ্চারা ভয় পেয়ে গেল। তারা বলল, এইভাবে আর বেশি দিন চলতে দেওয়া যায় না, বানরকে একটা শিক্ষা দিতে হবে। পরের দিন কাকড়ারা ঠিক করল, বানরকে বুদ্ধি দিয়ে হারাতে হবে। তারা ডেকে নিল বন্ধুদের, মৌমাছি, কড়াই, কাঠের হাতুড়ি আর এক বোঝা পাথর। সবাই একসাথে পরিকল্পনা করল। মৌমাছি বলল, আমি লুকিয়ে থাকব, বানর এলেই হুল ফুটিয়ে দেব। কড়াই বলল, আমি গরম পানি নিয়ে প্রস্তুত থাকব। হাতুড়ি বলল, আমি শক্তভাবে আঘাত করব। পাথর বলল, আমি উপর থেকে পড়ে বানরকে থামাবো। সবাই মিলেই বানরের জন্য এক বড় ফাঁদ পেতে গেল।
বানর যখন নির্দ্বিধায় আবার গাছে ফল খেতে এলো, ঠিক তখনই ফাঁদ চালু হলো। মৌমাছি এসে বানরের শরীরে হুল ফুটিয়ে দিল। বানর চিৎকার করতে করতে দৌড় দিল, কিন্তু গরম কড়াই থেকে পানি ছিটকে তার গায়ে পড়ল। হাতুড়ি এসে তার মাথায় আঘাত করল। শেষে আকাশ থেকে পাথর গড়িয়ে পড়ে বানরকে একেবারে থামিয়ে দিল। বানর কষ্টে চিৎকার করল, আহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে। কাকড়া বলল, তুমি আমাদের ঠকিয়েছ, অন্যায় করেছ। এখন শিখে রেখো, অন্যের পরিশ্রম কেড়ে খেলে কখনো শান্তিতে থাকা যায় না। বানর লজ্জায় মাথা নিচু করে পালিয়ে গেল। সে আর কখনো কাকড়াদের ঠকাতে আসেনি। হ্যালো বন্ধুরা, এই গল্প হতে আমাদের শেখায় যে লোভ আর প্রতারণা শেষ পর্যন্ত নিজের ক্ষতি ডেকে আনে। অন্যের পরিশ্রমের ফল কেড়ে নেওয়া ভারী অন্যায়। ঐক্য থাকলে মিলে বড়কে পরাজিত করতে পারে। গল্পটি কেমন লাগলো নিম্নে কমেন্টসের মাধ্যমে জানিও।
Thank you for watching. Please subscribe.